আমি একটা বড় ডেথ ট্র্যাপ বানিয়েছি অনেকগুলো বানিয়েছি তার মধ্যে এটা হলো একটা আর কন্টেস্টেন্ট যত ট্র্যাপ পার করতে পারবে তত হান্ড্রেড ডলার করে পাবে কিন্তু ও যদি একটাতেও হেরে যায় তাহলে ও সব টাকা হারিয়ে ফেলবে ফার্স্ট ট্র্যাপটা খুবই সিম্পল ওকে এই কেজটা ভেঙে ক্লাইম করে ওপরে যেতে হবে দেয়ালগুলো কাছে আসার আগে ম্যাক তুমি কি রেডি আমি রেডি তুমি শিওর একদম ও মনে হচ্ছে রেগে আছে তাতে আমার কি আমি এখান থেকে বের হবো কি করে ম্যাক তোমার কি হিট চাই হ্যাঁ ওই রুফটা

200 ক্যাশ রয়েছে তুমি এটা জিততে চাইলে ওই রেড বাটনটা প্রেস করতে হবে আর এই দরজায় ফেরত আসতে হবে ও ড্রামাটিক লাইটস আমার মনে হয় এবার তুমি চারটাকে বুঝতে পেরেছো যদি তুমি লেজারগুলোকে টাচ করো তাহলে দরজাটা বন্ধ হয়ে যাবে কোনো টাইম লিমিট আছে না লেজার টাচে লিমিট আছে আর সেটা একটা টাচ ভাবো একবার ও যদি ফার্স্ট লেজারটাই টাচ করে দেয় ওহ এটা বেটে মানুষের জন্য নয় ভাই ও মাই গড আমি ভেবেছিলাম ওই শুয়ে শুয়ে আসতে পারে তাই জন্য এখানে ওর মুখের সোজা সুজি একটা লেজার আছে আমি জানি না আমি এটা পাস করতে পারবো কিনা আমি একদমই জানি না তো এটা কিন্তু দারুণ হচ্ছে ও মাই গড লেজাররা তোমাকে চারিদিক থেকে ঘিরে রয়েছে ম্যাক সাবধানে নড়াচড়া করো জিমি যদি আমি লেজারটা টাচ করি তাহলে দরজাটা কতক্ষণের মধ্যে বন্ধ হবে এক সেকেন্ডের আগেই তুমি একটু বাঁদিকে সরে যাও তুমি আমার সামনে থেকে সরে যাও ওকে থ্যাঙ্ক ইউ 3 মাইক গড এটা তো খুবই আমি তো কথা হারিয়ে ফেলে এটা যেটা তুমি জিতে গেছো আর এটাতে শুধু তোমাকে এই ব্যাগটাকে তুলতে হবে আর তারপর তোমাকে এই ব্যাগগুলোকে নিয়ে এখান দিয়ে দৌড়ে ওই দরজার ভেতর দিয়ে ঢুকে যেতে হবে এই টাকার ব্যাগটা তুললে কি হবে পিছন দিকে দেখো ওটা তোমার মাথার উপরে

আমি মিথ্যে বলবো না আমি যা ভেবেছিলাম তার থেকে তুমি অনেক ফাস্ট ও এখন বলের ভেতরে আছে তোমার কেমন লাগছে আমি এখন বুঝতে পারছি যে আমার গা দিয়ে কি দুর্গন্ধ বেরোয় এটা তোমার ডিসিশন ছিল দরজাটা এ স্বাগত এই চ্যাপের জন্য আমি একটা লাইফ সাইজ ভিডিও গেম তৈরি করেছি যেটা তোমাকে কমপ্লিট করতে হবে

বলের মধ্যে থেকে এটা করতে খুব সমস্যা হচ্ছে ভাই যদি তুমি এখানেই এতটা স্ট্রাগল করো তাহলে যখন তুমি এই মুভিং প্ল্যাটফর্মগুলোর কাছে যাবে তখন কি হবে এটা কিন্তু মোটেও সহজ নয় ও মাই গড ভাই লাফাও লাফাবো ম্যাক সাবধানে 400 গ্রাম বাজিতে আছে ম্যাক আমি কি আসবো না ও কেন আমি জানি না সরি কারণ কারণ আমিও ভিডিওতে আসতে চাই এটা আমার ভিডিও এটা খুবই ভয়ংকর এখনো পর্যন্ত এটা খুবই সহজ ছিল এইবার এটা ডিফিকাল্ট হচ্ছে কি বলছে এটা ডিফিকাল্ট হচ্ছে এতক্ষণ এটা ইজি ছিল নাকি ও এটা একটা পাগলামো ভাই অন্য চ্যালেঞ্জগুলোর তুলনায় ও এটা তাড়াতাড়ি শেষ করছে বলের মধ্যে ব্যালেন্স করা অতটাও সহজ কিন্তু নয় তোমাকে সব মুভমেন্টের দিকে খেয়াল রাখতে হবে না হলে তুমি যে কোনো সময় পড়ে যেতে পারো

তো ও এটা আমি করে দেখাতে ভাইও জিতে যাবো তোর আমার কাছে থাকতে ভয় লাগে আমি চিনা ঠিক আছে এই এইটা কঠিন কিন্তু সিম্পল যখন আমি গো বলবো তখন তোমার সব টাকা এই বড় বনফায়ারের দিকে যাবে এটাকে থামানোর জন্য তোমাকে এই লিভারটাকে টানতে হবে আর ওই লিভারে পৌঁছানোর জন্য তোমাকে আন্ডার ওয়াটার চেম্বারের মধ্যে যেতে হবে আর তার জন্য তোমাকে চারটে লক করার দরজা খুলতে হবে বুঝলাম তুমি হয়তো ভাবছ আমি ক্লথ হ্যাঙ্গারটা নিয়ে কি করছি এটা দিয়েই তুমি তালাগুলো খুলবে দেখ তুমি কি রেডি আমি রেডি রে টু ও ওদারম্যাক তুমি এখন পিছন দিকটা দেখে নাও ঠিক আছে টাইমার শুরু হয়ে গেছে এই জায়গাগুলো 3 মিনিটের মধ্যেই ফায়ার পিটের কাছে পৌঁছে যাবে যদি না ম্যাক অন্য প্রান্ত গিয়ে ওই লিভারটাকে টানতে পারে ওর খুলতে সমস্যা হচ্ছে নিঃশ্বাস আটকে রেখেছে কিভাবে তাহলে ম্যাক প্রথম লকটা খুলতে পেরেছে তুমি পারবে ম্যাক হাফ মিলিয়ন ডলার ক্রমশ আগুনের দিকে এগিয়ে যাচ্ছে প্রতিটা দরজা খোলার সাথে সাথেই জলের আরো নিচের দিকে চলে যাচ্ছে তার মানে ওর প্রতিটা লক খোলার পর অক্সিজেন নিতে উপরে আসার জন্য অনেকটা বেশি সময় নষ্ট হবে দেখো টাকাগুলো আগুনের কত কাছে চলে গেছে

আশা করি তুমি হাইটে ভয় পাও না আমার ভয় লাগছে ভাই ভাই এটা খুবই ভয়ঙ্কর পরের ট্র্যাপটা খুবই সহজ তোমাকে শুধু এটার উপর দিয়ে হেঁটে ওপরে পৌঁছোতে হবে এই সরু বিমটার উপর দিয়ে হেঁটে ওকে এটা পাগলাম ও ভাই ও মাই গড আমি বুঝতেই পারছি না ও এটা কিভাবে করবে আমার খুব ভয় লাগছে জানি সত্যি আমার খুব ভয় লাগছে এটা কিন্তু ভয়ানক আচ্ছা তুমি কি এটা করতে পারবে ও একদমই নয় আমি এটা কোনোদিনই করব না 700 গ্র্যান্ড বাজিতে রয়েছে সবথেকে বড় ভয় দেখা যাক কি হয় ওকে আমি আর কিছু ভাবতে পারছি না জানি না কি হবে এই দেখো ওর কিন্তু ফেরার কোনো রাস্তা নেই কার লড়ো না ও মাই গড ও ওইটা করে ফেলছে ও ও ও ও বাপ যাও যাও আরেকটু এরপরে ট্র্যাপটা তোমার জানার কথা আমাদের মোস্ট ভিউড ভিডিও হলো স্কুইড গেম তাই আমি ভাবলাম যদি গ্লাস ব্রিজ গেমের সাথে কুকি কাটিং গেমকে যদি যুক্ত করে দিই একটাই ট্র্যাপের মধ্যে স্কুইড গেমের মতোই তোমাকে একটা হানি কম দেওয়া হচ্ছে যে শেপটা আছে সেটা তোমাকে কাটতে হবে আর সেই শেপটা তোমাকে স্ক্যানারে রাখতে হবে যদি কুকিটা ভেঙে যায় তাহলে ওটা সার্কেলে ফিট হবে না আর ব্রিজ তোমাকে ফেলে দেবে আর আমি সবকিছু হারাবো আর যদি সেম সাইজের হয় দরজাটা খুলে যাবে আর এটাই তোমাকে আরো তিনবার করতে হবে কত সময় পাবো আমি এখানে কোনো টাইম লিমিট নেই বাঁচা গেছে না কিন্তু তুমি বেশি বাঁচা এরকম চ্যালেঞ্জে 1 ঘন্টাও লেগে যায় তাই আমি তোমাকে এক ঘন্টা দিলাম না কোনো টাইম লিমিট দিও না ঠিক আছে এবার তুমি তাহলে শুরু করো ঠিক আছে আমার স্ট্র্যাটেজি হলো জিমি আমি এটাকে চাটবো আর সেটা চিনিটাকে গলিয়ে দেবে তারপর আমি ছুঁচ দিয়ে ঠিক শেপ অনুযায়ী কুকিটা কেটে নেব তোমার স্ট্র্যাটেজি স্কুইড গেমের মতোই হ্যাঁ তুমি একদম ঠিক ধরেছো তুমি পেরেছো লাইটস অন এই ট্রায়াঙ্গেলটা খুব সহজে বের করে ফেলবে কিন্তু এই ট্রায়াঙ্গেলের পরে একটা স্টার আছে আর তারপরে একটা আমব্রেলা যেটা অনেক কোঠে ও ওকে কুকি দাঁড়াও তুমি এটা খোলার আগে 1 সেকেন্ড এ বাবা একটা পড়ে গেল যেহেতু টাকাগুলো দূরে ছিল তাই আমি এখানে নিয়ে এলাম যাতে তুমি দেখতে পারো তুমি কিসের জন্য কমপ্লিট করছো কিন্তু ওটা এখনো অনেক দূরে আছে আমি ওটা রিপ্লেস করে দেব ঠিক আছে তুমি এবার শুরু করো একটা কথা বলবো আমারই চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলা উচিত হয়নি সত্যি হ্যাঁ আমার মনে হচ্ছে পেরে গেছে হ্যাঁ পরেরটায় চলো কুকি দাও এইবার হচ্ছে রিয়েল চ্যালেঞ্জ আমব্রেলা

কি হলো বাবা আমি বুঝতে পারছি না আমি আমি কি বলবো খুবই বোকা মানুষ ভাই আমি সবটা জিতেছিলাম সেভেন হান্ড্রেড থাউজেন্ড ডলার আমি জানি না এটা কেন করলাম যদি প্রথম চ্যালেঞ্জে হেরে যেতে তাহলে কি তুমি কম কষ্ট পেতে অনেক অনেক কম আচ্ছা ঠিক আছে ওঠো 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 উঠে দাঁড়াও একটা কথা বলে রাখি যদি কোনোদিন মিস্টার বিস্ট ভিডিওতে আসেন যখনই জিতবেন তখনই বেরিয়ে যান আমি আপনাদের সত্যি বলছি এটা কিন্তু খুবই দুঃখের তাই আমি ম্যাককে হান্ড্রেড গ্র্যান্ড দিলাম যেহেতু এত ভালো খেলেছে আমাকে জানাবেন যদি আপনারা এরকম ভিডিও আরো দেখতে চান হয়তো পরের ভিডিওর এন্ডিং ভালো হবে পরের ভিডিওতে দেখা হচ্ছে